সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আপনারা সব ভালা আছইন। খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট লইয়া আইছি। তো ইদানিং Election Commission of India অর্থাৎ ইসিআই কর্তৃপক্ষ আপডেট দিছইন যে আসাম রাজ্যর 2005 সালর, 2005-র ভোটার লিস্টো আপনারার নাম আছে কিনা না, ওটা আপনারা ইমিডিয়েট চেক করতে লাগবো। চেক করিয়া যদি দেখইন এখানো ডি লাগাইল, তখন তো আপনারা বিহিত ব্যবস্থা নিতে লাগবো। তো আপনারার 2005 সালর voter list update মানে ইদানিং দিছে, রিসেন্ট ইদানিং দিছে, এই আপডেটটা আপনারা ভোটার লিস্টটা কীরকম দেখতা? তো এই ভোটার লিস্টটা আপনারা আপলোড করিয়া রাখার অর্থ অইলো গিয়া এসআইআর অথরিটি আইবো, আইয়া ইনভেস্টিগেট হয়তো ঘরে ঘরে আইয়া করতে পারে, অথবা এনআরসির মতো মানে আপনারা অনলাইন আপডেট দিতে লাগতে পারে। যার লাগি ভিডিওটা আপনারা খুব বেশি বেশি শেয়ার করবা, ভিডিওটা খুব হেল্পফুল ভিডিও। এখন আপনারা দেখতে থাকুন, আমি স্ক্রিন শেয়ার করিয়ার কীরকম আপনারা ভোটার লিস্ট আপনারা ডাউনলোড করবা। দেখুন, দেখতে থাকুন। যদি কোনো অসুবিধা হয় আমি কমেন্ট বক্সে আমার নাম্বার দিমু, আপনারা প্রয়োজনে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন আমার। সম্মানিত দর্শক, এখন আপনারা দেখতে থাকুন যে 2005 সালর আপনারা ভোটার লিস্ট কীরকম ডাউনলোড করবা। প্রথমে গুগলো ঢুকবা, গুগলো ঢুকিয়ে আপনার ইসিআই কইয়া মারতে লাগবো, নিচে Election Commission of India আইছে। এরপরে দেখইন আস্তে আস্তে আপনারা, এরপরে দেখতরা নি ওরকম আইব, মেনু উপরে আছে, অনো তিন ডটও ক্লিক করবা, করার পরে নিচে আইব, নিচে স্ক্রল করার পরে ইলেকটোরাল রোল আপনে দেখবা, ওই যে ইলেকটোরাল রোল। এরপরে নিচে আপনে সার্চ করবা ওই যে পিডিএফ ই রোল। এরপরে নিচে আপনার আসাম, আর যে আপনে স্টেটর, ও স্টেটর আপনে, আমরা তো যেহেতু আসামর, আসামও মারলা। এরপরে নিচে আইবা, নিচে আইয়া ও যে নিচে আইতরা, আইয়া স্ক্রল করিয়া কেন ডিস্ট্রিক্টর নাম লেখবা, করিমগঞ্জ, আপনে যে ডিস্ট্রিক্টর আছইন ও ডিস্ট্রিক্টর নাম লেখলা, হ্যাঁ। এরপরে নিচে আপনার সমষ্টির নাম লেখবা, ওই দেখইন, করিমগঞ্জ সাউথ, আমরা যেহেতু দক্ষিণ করিমগঞ্জের লাগি করিমগঞ্জ সাউথ লেখছি। এরপরে ওইখানে নিচে আপনারা সেন্টারর নাম আছে, যে সেন্টারও আপনারা ভোট দেইন, ও সেন্টারর নাম লেখা দেখবা। তো আমার সেন্টারর নাম অইলো গিয়া 7 নং হাফানিয়া এলপি স্কুল। তো এখানে সার্চ করিয়া আমি পিডিএফ ডাউনলোড করিয়া প্রিন্ট করিয়া আমার ঘরো রাখমু। নেক্সটে যখন মানে ইনকোয়ারি অইব বা অনলাইন আপডেট দেওয়া লাগবো, তখন ওটা অনলাইন আপডেট দেওয়া লাগবো আপনার প্রিন্ট করিয়া, যেটা ওটা মানে এনআরসি যে সিস্টেমে আপডেট দেওয়া অইছে, ও সিস্টেমে হয়তো আপডেট দেওয়া লাগতে পারে। তো ভিডিওটা আপনারা যদি হেল্পফুল মনে করেন, আপনারা খুব বেশি বেশি শেয়ার করবা, অনেকর মানে দরকার অইতে পারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার লাগিয়া।